প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। নতুন একটি চমৎকার ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। উদ্যোগ টিভির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি যে একটি গাভীর বাচ্চা হচ্ছে, ডেলিভারি, এবং যিনি এই কাজটি সুদক্ষভাবে, খুব সুন্দরভাবে, নিখুঁতভাবে যিনি করছেন, ইনি আমার একজন প্রিয় ডাক্তার অনুপ দাদা। ওনার নাম্বার দেওয়া আছে। উনি কাজ করেন আপনার তাহিরপুর, মোল্লাপাড়া, মূলত মোল্লাপাড়ায় ওনার আশেপাশে, ওখানে ওনার চেম্বার, মোল্লাপাড়াতেই চেম্বার। ওনার সহযোগিতা এবং ওনার এই ইয়ে যদি আপনারা পেতে চান তাহলে আপনারা ফোন দিতে পারবেন ওনাকে। উনি ইনশাল্লাহ অনেক দূরে দূরে যায়, নাটোরেও চলে যায়, রাজশাহীতেও চলে যায়, অনেক দূরে দূরে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে যারা এই গাভী পালেন তাদের বেশ কিছু বিষয় জানা দরকার। যেমন গরুর পায়খানা দেখে আপনাকে বুঝতে হবে গরুর কি অবস্থা, পেশাব দেখে বুঝতে হবে, গরুর খাবার দেখে বুঝতে হবে, মুভমেন্ট দেখে বুঝতে হবে।
তুলে দেন, তুলে দেন।
এগুলা আপনাকে প্রাথমিক কিছু রোগ ধরার দক্ষতা রাখতে হবে। তো এই যে পরিশ্রম করে সফল হওয়া যায় সুন্দরভাবে, আজকে সেটা দেখলেন।
গরুটা ছিলেন
ইনশাল্লাহ সকলেই দোয়া করবেন এবং সকলে আমাদের সাথে থাকবেন এবং সকলে গাভী পালনের উদ্যোগ নেবেন এবং সকল উদ্যোক্তা সফল হোক এই আশায় প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
সেই সুন্দর বাছুর আছে,
যারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন তারা অবশ্যই অন্যের উপকারের জন্য শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন।
একেবারে। আস্তে আস্তে না, ওই মুই দেখে শুনে এখন ইয়ে করবি।
সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।
ওর যত্ন এখন ওর কাছেই। খালি নাভি নাভি দেখেন যে নাভিটা চাটে না।